এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য সবথেকে যেটা বড় খবর রয়েছে, আজকে বৃষ্টিপাতটা আগামীকাল একটু কম হতে পারে, আজকে বৃষ্টিপাতটা একটু বাড়তে পারে গতকালের থেকে। একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে গতকালই, সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে, দেখতেই পাওয়া যাচ্ছে সেটা। এই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, যার ফলে একদিকে উত্তর উড়িষ্যার সঙ্গে ছত্তিশগড় এই রাজ্যগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দুটো জেলাতে আজকে লাল সতর্কবার্তা জারি রয়েছে, তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। যেমন দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পুরুলিয়া। এই জেলাগুলো প্রচণ্ড বৃষ্টির মুখে পড়তে পারে। তবে অন্যান্য যে সমস্ত জেলাগুলো এখনও রয়েছে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়াও রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে যে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে বইতে পারে। আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা যেমনটা জানা যাচ্ছে তেমনটাই দেখতে পাচ্ছি। বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে আজকেই সবথেকে বেশি বৃষ্টিটা হবে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির কোনো অভাব নেই। সবথেকে বেশি বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল হলেও আজকে কিন্তু উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড বৃষ্টি হবে, সঙ্গে পূর্ব বর্ধমান সহ জেলাগুলোতেও বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজকে বাড়বে গতকালের থেকে। সঙ্গে উত্তরবঙ্গেও বলা হয়েছে যে বৃষ্টিটা বাড়তে পারে আজকে, তবে সেটা রাতের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্র বিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। তবে নিচের দিকের জেলাগুলো যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এদিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি যে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি হবে আজকে, সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি, নিচের জেলাগুলো মাঝারি বৃষ্টি হবে। নিচের জেলা বলতে দুই দিনাজপুর, মালদা, আর ওপরের জেলা বলতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এবং নিম্নচাপ আস্তে আস্তে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে উত্তর উড়িষ্যা, অর্থাৎ উত্তর উড়িষ্যা দিয়ে ছত্তিশগড়ের দিকে পশ্চিম এবং উত্তর পশ্চিম ঘেঁষে এগোতে থাকবে আগামীকাল। তাই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে, তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। অন্যদিকে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, মাঝারি হবে, দু এক জায়গায় একটু দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে।
মূল বৃষ্টিটা কিন্তু আগামীকালের কথা বলছি, আগামীকাল শনিবার পশ্চিম দিকের জেলাগুলোতে হবে এবং ঝাড়খণ্ডে আগামীকাল বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে। ধানবাদ, রাঁচি, ডালটনগঞ্জ, জামশেদপুর এদিকে অতি প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় একটু ভারী হবে, তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে হতে পারে। এখান থেকে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমন আজকে বৃষ্টিটা বেশি হবে, আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলো, আজকে এবং আগামীকাল দুটো দিনই উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এখানে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 27 তারিখে যেটা বলা হয়েছে, বৃষ্টিপাত বেশ কিছুটা কমবে দক্ষিণবঙ্গের জন্য। কোন কোন জায়গাগুলোতে কমতে পারে? মূলত কলকাতা লাগোয়া জেলাগুলোতে বেশ কিছুটা কমবে। তবে 27 তারিখে এই আপডেট রয়েছে, মাঝারি বৃষ্টিটা হবে, যেমন দুই 24 পরগনায় হবে, মেদিনীপুরে হবে, ঝাড়গ্রামে হবে, পূর্ব বর্ধমানে হবে, নদিয়ায় হবে, মুর্শিদাবাদে হবে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী। এবং 28 তারিখে নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলার ওপর। এই ঘূর্ণাবর্তের জন্য 28 তারিখে আবার বৃষ্টিটা বেড়ে যাবে। 28 তারিখে দেখতেই পাচ্ছেন যা পরিস্থিতি রয়েছে, তাতে বাংলাদেশের দিকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ম্যাপ থেকে, সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে অতি প্রচণ্ড বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে 28 তারিখে। তবে 29 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে, কারণ 28 তারিখে বাংলাদেশের দিকে রয়েছে, 29 তারিখে সেটা পশ্চিম দিকে সরা মানেই বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করা সিস্টেমটির, যার ফলে 28 তারিখে যা না বৃষ্টি হবে, 29 তারিখে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যেমন গতকাল দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি হয়নি, কিন্তু আজকে যতটা হবার সম্ভাবনা রয়েছে বা। তবে 28 তারিখে হুগলি, সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখে মূলত এই সমস্ত জেলাগুলো যেখানে ভারী বৃষ্টি একটু হতে পারে, যেমন রয়েছে হাওড়া রয়েছে, দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। 28 তারিখে এরকম একটা সংবাদ আমরা পাচ্ছি। তবে 29 তারিখে বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশি হবার সম্ভাবনা রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত আস্তে আস্তে নিম্নচাপের আকার নিতেও পারে, নাও পারে। তবে ঘূর্ণাবর্ত আকারে থাকবে না, সেটা নিম্নচাপে হবে, সেটা এখনই বলা যাচ্ছে না। তবে এটা বলা যাচ্ছে যে 29 তারিখে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে সব থেকে বেশি করে বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই 29 তারিখে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, ম্যাপ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি 29 তারিখে বৃষ্টিটা আরেকবার আপনাদের রিপিট করে দেখাচ্ছি, বাংলাদেশ থেকে কিভাবে ভারী বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঢুকছে। যে সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশ থেকে ভারী বৃষ্টিটা ঢোকার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কিছুটা নদিয়া, এই সমস্ত জায়গাগুলো, সঙ্গে পরবর্তী ক্ষেত্রে বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ তো রয়েছেই, এছাড়া পশ্চিম বর্ধমান, এই জায়গাগুলো এবং হুগলি জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে 29 তারিখের দিকে। এরকম একটা সম্ভাবনা আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি। তবে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি যে কম হবে এমনটা নয়, বৃষ্টি কিন্তু হবে। এবং 29 তারিখে এই প্রচণ্ড বৃষ্টির পর 30 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে হবার সম্ভাবনা রয়েছে। তবে 31 তারিখ থেকে বৃষ্টিটা উত্তরবঙ্গে তো কমছেই, দক্ষিণবঙ্গেও কমবে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাসটা, কীভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতটা হতে পারে। যদি আপনাদের বোঝার সুবিধার্থে একটু জিস্ট হিসেবে বলতে পারি বা জানাতে পারি, তাতে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপের জন্য আজকে সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং নিম্নচাপ আগামীকাল সরে যাবে পশ্চিমবঙ্গের থেকে একেবারে পশ্চিম দিকে সরতে থাকবে, যার ফলে কিছুটা বৃষ্টি কমবে কলকাতা লাগোয়া জেলাগুলোতে, তবে পশ্চিম দিকে জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। 27 তারিখে বৃষ্টিটা আরও কম হবে, উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে একটু বেশি হতে পারে। 28 তারিখে একটি নতুন করে সিস্টেম তৈরি হতে পারে বাংলার ওপর, দুই বাংলার ওপর, যার ফলে 28 তারিখে বাংলাদেশের দিকে বৃষ্টিটা বেশি হবে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। আর 29 তারিখে বাংলাদেশ থেকে ভারী অতি ভারী বৃষ্টিটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে আসবে। 30 তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে দক্ষিণবঙ্গ জুড়ে, 31 তারিখ থেকে বৃষ্টি কমবে। এবং মৎস্যজীবীদের সতর্কবার্তা রয়েছে, তারা যেন 28 বা 29 তারিখ পর্যন্ত সমুদ্রে কেউ মাছ ধরতে যাবেন না।